সুপ্রিয় খামারি ভাইরা, যারা দেশ এবং দেশের বাইরে থেকে বিভিন্ন পথে প্রান্তরে সকল প্রান্তে যারা আছেন বাংলাদেশের, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি মৃত্তিকা এগ্রো ফিড থেকে। মৃত্তিকা এগ্রো ফিড বাংলাদেশের সেরা মানের ত্রিশ আইটেমের অর্গানিক একটা মিক্সার গোখাদ্য। আর এই গোখাদ্যটা প্রস্তুত করেছেন আব্দুল কাদের ভাই। খাদ্যটা আজকে যাচ্ছে Shahjalal feed and silage, Shahjalal মাজার গেট, দরগা মহল্লা, কোরেশিবাড়ি, সিলেট। আজকের আমাদের ডিলার জনাব রুবেল কোরেশি। এই রুবেল কোরেশি ভাই বাংলাদেশের যতগুলো আমাদের খামারি এই ডিলার আছে, প্রায় প্রত্যেকটা ডিলারের চেয়ে এই রুবেল কোরেশি ভাই মাল বিক্রি করে আসছেন সবচাইতে বেশি। কারণ এই সিলেটের যে সমস্ত খামারি ভাইরা আছেন, তারা আমরা দেখতে পাচ্ছি এই রুবেল কোরেশি ভাইয়ের কাছ থেকে মাল নিচ্ছেন প্রচুর পরিমাণে। আমরা প্রায়ই এই রুবেল কোরেশি ভাইয়ের ভিডিও করে থাকি। তো এই জন্যই বললাম এই কথাটা যে মালটা কতটা জনপ্রিয় সেটা নিঃসন্দেহে আপনারা বুঝে নিতে পারবেন। আমরা একটু এই কোরেশি ভাইয়ের ঠিকানাটা বলে দিই, zero one seven four five nine double seven eight three eight. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা রুবেল কোরেশি ভাইয়ের কাছ থেকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে সুন্দর মিক্সার গোখাদ্যটা আছে ত্রিশ আইটেমের, এটা আপনারা নিতে পারবেন। তো ত্রিশ আইটেমের মধ্যে আছে কি কি, আসেন আপনাদেরকে শুরুতেই জানাই। যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, সোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলার আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার, এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের চা ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে, খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে। আমরা এতটা সময় আপনাদেরকে এই তিরিশটা আইটেম সম্পর্কে বললাম, সেই সঙ্গে এখন একটু বলবো যে এই খাদ্যের যে গুণগত মান সম্পর্কে।
অর্গানিক খাদ্যের গুণগত মান কেমন হবে সেটা কিন্তু আমরা যেহেতু বাংলাদেশের মানুষ, আমরা প্রতিনিয়ত অর্গানিক খাদ্যের সাথেই পরিচিত ছিলাম, কিন্তু বিগত দিনগুলোতে আমাদের খাদ্যের বাজারে বিভিন্ন ধরনের ভেজাল ঢুকে আমাদের এই খাদ্যের মান কিন্তু বিভিন্নভাবে নষ্ট হয়ে গেছে। তো সেজন্য আমরাও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছি জাতি হিসেবে। কারণ একটা সুস্থ জাতি গড়ে তোলার জন্য কিন্তু আসলে সকল পর্যায়েই সুস্থ থাকার প্রয়োজন আছে। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে কিন্তু এই কৃষক আছে এবং সেখানেই কিন্তু এই গবাদি পশু আছে। আমাদের এই গবাদি পশুগুলোর জন্য কিন্তু প্রচুর পরিমাণে খাদ্যের প্রয়োজন হয়, আর এই খাদ্যগুলোই কিন্তু আমরা উৎপাদন করে আসছি এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ দীর্ঘদিন যাবৎ। সেখানে আমাদের এই আব্দুল কাদের ভাইয়ের যে অভিজ্ঞতা আছে সে অভিজ্ঞতা তিনি কাজে লাগিয়ে বাংলাদেশের সেরা মানের খাদ্য উৎপাদন করে তিনি সাড়া ফেলে দিয়েছেন ইতিমধ্যেই। তো আসুন আমরা জেনে নেই যে খাদ্যটা আপনি কিভাবে পাবেন। এই খাদ্যটা বাংলাদেশের সকল প্রান্তে আপনি পাবেন। বিভিন্ন ধরনের আপনার ছোট বড় পরিবহন আছে এখানে, সেই পরিবহনের মাধ্যমে যেমন পাবেন, আবার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সকল প্রান্তে আপনি পাবেন এই খাদ্যটা। দুই চার পাঁচ পাঁচ বস্তা দশ বস্তা যারা নিতে চান তাদের জন্য এই খাদ্যটা এখানে যথেষ্ট পরিমাণে সরবরাহ করা হয় বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো আমরা যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাদ্যটার কথা বলছিলাম, এই খাদ্যটা যদি আপনার ভালো লাগে আপনি আজই অর্ডার করতে পারেন। সেই সঙ্গে আমরা একটু এই রুবেল কোরেশি ভাইয়ের পূর্ণাঙ্গ ঠিকানাটা আপনাদেরকে আমরা একটু আবার জানিয়ে দেব। Rubel Qureshi, Shahjalal feed and silage, Shahjalal মাজার গেট, দরগা মহল্লা, কোরেশি বাড়ি, Sylhet. Zero one seven four five nine double seven eight three eight এই নাম্বারে যোগাযোগ করে রুবেল কোরেশি ভাইয়ের সঙ্গে আপনারা আপনার পছন্দের মাল আপনারা সংগ্রহ করতে পারেন। তো আমরা সকলকে আবারও এই মাল খাওয়ানোর জন্য আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থাকেন, শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।